অক্ষয় তৃতীয়ার দিন দীঘাতে হয়েছিল জগন্নাথ মন্দিরের উদ্বোধন। তার পরের দিনই আমরা কিন্তু চলে গিয়েছিলাম সেই মন্দির দর্শন করার জন্য। সেই দিনই পৌঁছে আমরা বিকেলবেলা চলে গিয়েছিলাম মন্দিরের উদ্দেশ্যে। মন্দিরে গিয়ে দেখি ঠিক এই রকম অবস্থা, এত পরিমাণে এখানে মানুষের আগমন আর মানুষের ভিড় কিন্তু হয়েছে। তো সেদিন গিয়ে আমরা জগন্নাথ প্রভুর দর্শন তো পেয়েছিলাম, কিন্তু এক ঝলকের জন্য যেন মন কিন্তু তাতে আমার ভরেনি। তাই সেদিনই ঠিক করে নিয়েছিলাম পরের দিন সকালে আমি আবার আসব ভালো মতন মন ভরে দেখার জন্য। সেই কারণে যথারীতি আমি পরের দিন সকালে কিন্তু আবার পৌঁছে গেছি মন্দিরের উদ্দেশ্যে। এখনকার নিয়ম অনুযায়ী এই মন্দির সকাল আটটায় ওপেন হয় আর রাত্রি আটটায় ক্লোজ হয়ে যায়। তো সকাল সকালই আমরা আটটার মধ্যেই কিন্তু এখানে চলে গিয়েছিলাম। তো তখনই মন্দিরটা ওপেন হয়েছে। ঢুকে এই যে দেখতে পাচ্ছি, যেটা রাতে হয়তো আমরা ভালো করে দেখিনি, তিনজনার জন্য তিনটে রথ কিন্তু দাঁড়িয়ে রয়েছে, একটা জগন্নাথ দেব, একটা বলরাম, একটা সুভদ্রার জন্য। তো এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, রাতের সৌন্দর্য আর দিনের সৌন্দর্য দুটোই কিন্তু আলাদা, আর দুটোতেই বেশ সুন্দর। আমরা দেখে নিলাম, সাথে কিন্তু তোমাদেরও দেখালাম। আর দেখো প্রত্যেকটা দরজা কত সুন্দর কারুকার্য করা হয়েছে, সেটা দিনের আলোতে যেন আরও বেশ ভালো সুন্দর ফুটে উঠেছে। এইখানে দেখো ভেতরে বজরংবলী ছিল, যেখানে একটা পুরোহিত সেখানে সেবা করছিল। আর এই পাশে যে জগন্নাথ দেবটা আছে, এটা তো তোমরা কাল রাতেই দেখেছো, তো আর একবার এখানে দেখিয়ে দিলাম। এই দিয়ে কিন্তু সেই ছোট জলাশয়টা, যেটা কিন্তু রাত্রেবেলা দেখতেই বেশ ভালো লাগছিল দিনের তুলনায়, কারণ রাতের যে লাইটিংটা পড়ছিল তার আলোতে কিন্তু এটা আরো সুন্দর লাগছিল দেখতে। তো চলো এবার আস্তে আস্তে আমরা ভেতর দিকে যাই, যে কারণে আবার ফিরে আসা। কালকে রাতের তুলনায় আজকে কিন্তু ভিড় একেবারে কম। জানি না, হয়তো একদম সকাল সকাল চলে এসেছি, মানে আটটার মধ্যেই চলে এসেছি, তাই হয়তো হতে পারে। এছাড়া মন্দিরটা মানুষের সন্ধ্যাবেলায় দেখতে বেশি পছন্দ করে, তাই হয়তো সন্ধ্যাবেলা বেশি ভিড় হয়েছিল। তো যাই হোক, ভিড় কম হওয়াতে আমার কিন্তু বেশ ভালোই হয়েছে। তো বেশিক্ষণ না দাঁড়িয়ে আমরা তাড়াতাড়ি করে মেন মন্দিরের দিকে কিন্তু এগোচ্ছিলাম। এবার তোমাদের আর একটা কথা জানিয়ে রাখি যে অনেকেই বলছে দীঘার মন্দিরে এসে নাকি ফোন বা পার্স চুরি হচ্ছে। তো আমরাও কিন্তু এই দীঘার জগন্নাথ মন্দিরে এসেছিলাম। আমাদের কিন্তু সেদিন ঢোকার সময় বা আমাদের সাথে আরও যারা ছিল তাদের কিন্তু কোনো ব্যাগ চেকিং করা হয়নি, বা আমাদের বা আমাদের আশেপাশে কারোর কিন্তু কোনো মোবাইল বা পার্স চুরি যায়নি। তো আমি জানি না এগুলো কারা বলছে বা হয়তো কেউ রটাচ্ছে, সত্যি মিথ্যা আমার জানা নেই। তবে আমরা দুদিন গিয়েছিলাম, দুদিনই ওখানে মন্দিরে দর্শন করেছি, সেই দুদিন কিন্তু এরকম ঘটনা শুনিও নি বা আমার চোখেও পড়েনি। ইনফ্যাক্ট ওখানে জুতো রাখার জন্য আলাদা ঘর ছিল, কিন্তু সেখানে কোনো আলাদা করে কাউন্টারে রাখা হচ্ছিল না, সবাই যে যার মতন করে জুতো রাখছিল। সেখানেও কিন্তু আমরা জুতো রেখে আগের দিন অনেকক্ষণ এখানে টাইম কাটিয়েছিলাম। গিয়ে কিন্তু আমাদের যেমন জুতো তিনজনের সেমনই জায়গায় পেয়েছি, তো সেখানেও কিন্তু আমাদের কোনো অসুবিধা হয়নি। তো যাই হোক, যারা আসবে ভাবছো ভালো করে জেনে নিয়ে তারপরে এসো, আমাদের কিন্তু সেরকম কোনো অসুবিধা হয়নি। তো বলতে বলতেই দেখো মেন মন্দিরের সামনে কিন্তু চলে এসেছি। আর এখানে প্রত্যেকটা স্তম্ভ, প্রত্যেকটা দরজা দেওয়াল সমস্ত কিছু কিন্তু ভীষণ সুন্দর করে কারুকার্য করা রয়েছে, যেগুলো কিন্তু দেখলে তোমাদের মন ভরে যাবে। এই যে দেখো, যার জন্য আমি আবার এসেছি, মেন মন্দিরের সামনে চলে এসেছি। আজকে দেখতে পাচ্ছ তুলনামূলকভাবে ভিড় কিন্তু একদমই কম। আর আগের দিন যেমন এখানে দাঁড়াতে না দাঁড়াতেই সবাই বাইরে চলে যেতে হচ্ছিল, মানে এখানে বেশিক্ষণ একদমই দাঁড়াতে দিচ্ছিল না। তো আজকে কিন্তু সেরকম কোনো বাধা নিষেধ নেই। দিনের বেলা দেখতে পাচ্ছি যে যার মতন অনেকক্ষণ দাঁড়িয়ে রয়েছে, ফটো তুলছে, ভিডিও করছে, সবাই কিন্তু সবটা যতক্ষণ খুশি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে করছে। আর আমার আরেকবার আসার উদ্দেশ্যটাও কিন্তু সফল হয়েছে, আমিও কিন্তু অনেকক্ষণ মন ভরে দর্শন করতে পেরেছি, আর তার সাথে তোমাদেরও আরেকবার দর্শন করিয়ে দিলাম। মামও কিন্তু ভীষণ খুশি হয়েছে দেখতে পেয়ে। তো এখানে ও বেশ অনেকক্ষণ দাঁড়িয়েছিল। এই দেখুন আবার আমার কোলে উঠতে চাইছে যে আরেকটু ভালো করে দেখবে বলে। তো আমিও ওখানে ওকে কোলে নিয়ে কিছুক্ষণ দাঁড়ালাম। তবে একটা জিনিস, যেমন আজকে যেমন ভেতরে যতক্ষণ খুশি দাঁড়ালাম কোনো বাধা নেই, কাল ঠিক তেমন বাইরে কিন্তু আমরা যতক্ষণ খুশি দাঁড়িয়েছিলাম। আজকেও বাধা নেই বাইরে দাঁড়ানোর, যতক্ষণ খুশি দাঁড়াতেই পারি, কিন্তু বাইরে ছিল প্রচণ্ড রোদ। এইটা যে সকাল আটটা সাড়ে আটটা কেউ কি দেখে তা বলবে? কারণ প্রচণ্ড পরিমাণে রোদ ছিল, একটা মুহূর্তও কিন্তু এখানে দাঁড়িয়ে থাকা যাচ্ছিল না। আর যে আমরা হাঁটছিলাম ওই পাথরটাও অলরেডি কিন্তু গরম হওয়া শুরু করে দিয়েছিল। দুপুরবেলা এর পরিস্থিতি কি হয়েছিল তা কিন্তু আমাদের জানা। কাল যেমন সন্ধ্যাবেলা অনেকক্ষণ সময় এই বাইরেটা বসে কাটিয়েছিলাম, বেশ ভালো লেগেছিল। তাই তোমাদেরকেও জানিয়ে দিই, তোমরা যদি ভালো করে জগন্নাথ প্রভুর দর্শন করতে চাও তাহলে এই সকাল টাইমটায় এসো। আর যদি চাও মন্দিরে অনেকক্ষণ বসে বাইরেটা সময় কাটাবে তাহলে কিন্তু সন্ধ্যাবেলায় বেস্ট। আর যদি দুটোই চাও তাহলে কিন্তু আমার মতন দুদিনই তোমাদেরও আসতে হবে। আজকের এই ভিডিওতে তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু জানিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।